দেখেন কত সুন্দর এই প্রিন্টটা।
এগুলো
এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত ইজিলি পরা ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ, এটা অনলি দুইশো আশি টাকা। কি কিউট একটা, অনেকগুলো কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কেল শপ থেকে। এখানে কিন্তু আপনার নবজাতকের উইন্টার সব কালেকশন পেয়ে যাবেন। আমরা আজকের ভিডিওতে দেখাবো সবই উইন্টার কালেকশন, তাই না?
জি,
এখানে কিন্তু চায়না কম্বল থাকবে, কোরিয়ান থাকবে, প্লাস হচ্ছে বাচ্চাদের শীতের যাবতীয় যত কিছু লাগে সবই কিন্তু পেয়ে যাবেন। তো শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কেল শপ, শপ নাম্বার পনেরো, Modi market, first floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
আজকে দেখাবো আপনাদের শীতের কম্বল।
আচ্ছা
শীতের কম্বল এখানে কয়েকটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার প্লাস হচ্ছে প্রিন্টে হবে।
এই যে দেখেন,
এটা এক পার্ট, তাই না?
জি, এটা সিঙ্গেল পার্ট।
আচ্ছা, প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারগুলো একটু দেখি।
এগুলো অনেক কালার দেওয়া যাবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে কালারগুলো দেখে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
আমাদেরকে বললে আমরাও পিকচারগুলো দিতে পারবো।
আচ্ছা, অনেক কালার ডিজাইন আছে দেখেন। এটা একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার হবে,
প্রাইস কত? সেম।
প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত বছর বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা মিনিমাম জিরো থেকে চার বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, চার বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা, জিরো থেকে চার বছর। ওকে,
জি, এই দেখেন, এটা হলো আপনার ফুল প্রিন্টের।
ওয়াও, এটার কালারটা দেখেন।
জি,
বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু একটু ডিপ কালার সবাই পছন্দ করে। খুব সুন্দর একটা কালার। প্রাইস কত এটার?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও হাজার পঞ্চাশ।
এটা হলো কার্টুন ছাড়া, মানুষ কার্টুন ছাড়া চাইতো, এটা হলো কার্টুন ছাড়া।
আচ্ছা, হুম হুম এটা শুধুমাত্র ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে।
জি,
প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
এবার দেখাবো আপনাদের ডাবল ডাবল পার্টের।
মানে আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, একটু কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
জি জি জি,
এটা কিন্তু লাইট কালারের ভিতরে আছে।
এটা হলো আপনার ডাবল পার্টের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এই দেখেন ডাবল পার্ট, এই যে ধরলে বুঝতে পারবেন, এটা হলো ডাবল পার্ট।
ওকে, আচ্ছা, মানে এগুলো একদম ভারী শীত কাভার করবে।
জি,
আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে?
আপনি এগুলো কালার আছে প্রায় আট দশটার উপরে কালার আছে।
হুম হুম
আমরা আপাতত শুধু ভিডিও করার জন্য কয়েকটা কালার দিয়েছি, আমাদেরকে বললে কালারগুলো আমরা দেখাই দিতে পারবো।
এই যে দেখেন, এটা সুন্দর একটা কালার। ওকে,
এটা হলো আপনার ডাবল পার্ট, এটা হলো ফুল প্রিন্টের।
এটা হচ্ছে ফুল প্রিন্টের, দেখেন কত সুন্দর এই প্রিন্টটা।
জি,
এটাও কিন্তু আজকে পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের শীতের র্যাপার যেটা বলে,
আচ্ছা আচ্ছা, এটা জিরো বাচ্চাদের, তাই না?
জি, এগুলো জিরো বাচ্চাদের এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে জিরো থেকে এক পর্যন্ত, এক বছর পর্যন্ত কিন্তু ইউজ করা যাবে।
এই যেখানে ই করা আছে দেখেন, এই সাইডে দুইটা পায়ের জায়গা আছে। জি, এটার প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা।
জি না, কালার আরো আছে, দেওয়া যাবে, আমাদেরকে বলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো। এটার মধ্যে একটা হলো বাহিরের প্রোডাক্ট আছে, এটা এটা হলো একটা বাহিরের প্রোডাক্ট।
এই যে এটা দেখেন, এটা প্রাইস,
জি, এটা খুবই সফট হবে, অনেক আরামদায়ক হবে। এটা হলো অরিজিনাল উলের।
মানে এটা, আচ্ছা, এটা টোটালি শেরফা দেয়া আছে, তাই না?
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এই বাচ্চাদের হাফ হাতা রামপার, হাফ হাতা ফুল হাতা রামপার।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর হাফ হাতা এবং হচ্ছে ফুল হাতা।
এই যে এগুলো কালার আছে, কালারগুলো বলে আমরা আরো দেখাই দিতে পারবো।
আচ্ছা, এগুলো কত বছর বাচ্চাদের?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ।
জি, এগুলো একশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি জিরো থেকে তিন মাস পর্যন্ত, তিন মাস থেকে ছয় মাস, ছয় থেকে নয় মাস, এক বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন, দেড়শো টাকা।
এগুলো কালার আছে, কালারগুলো বলে আমরা আরো দেখাই দিতে পারবো। জি,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এরপরে দেখাচ্ছি ফুল হাতা রামপার, একদম পাঁচশো টাকা থাকবে।
ফুল হাতার রামপার। হুম হুম, এগুলোর কত?
এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা। মানে এগুলোর মোজা পরাতে হবে না শীতের ভিতরে, একদম মোজা সহ পাচ্ছেন।
জি জি,
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কালার ডিজাইন আছে অনেকগুলো। ওকে, এগুলো সবই কিন্তু গেঞ্জি কাপড়।
মেয়েদের শীতের জামা কাপড় ফুল হাতার, এটার সাথে আপনি প্রত্যেকটার সাথেই ফুল হাতা পায়জামা পাবেন, ফুল হাতা গেঞ্জি পাবেন।
হুম হুম, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন। ওকে, হুম হুম,
এই দেখেন, মাত্র দুইশো আশি টাকা পিস।
এই যে দেখেন, এটা অনলি দুশো আশি টাকা। কি কিউট একটা দেখেন, এটা কিন্তু জামা প্লাস হচ্ছে পায়জামা সহ দুইশো আশি টাকা। আচ্ছা,
কালারগুলো বললে আমরাও দেখাই দিতে পারবো। দেখেন এখানে অনেক কালার আছে, দেখেন।
এগুলো সবই হচ্ছে এই যে বাচ্চাদের গুলো দেখেন, মেয়ে বাবুদের এগুলো, এগুলো সবই মেয়ে বাবুদের, এগুলো সবই দুশো আশি করে।
জি, এগুলো সব মেয়ে বাবুদের। জি জি, এগুলো সবই দুইশো আশি করে, যেটা নেবেন এগুলো সবই দুইশো আশি করে,
এই প্রিন্টটা দেখেন কত কিউট একটা প্রিন্ট, এটাও দুশো আশি টাকা।
আশি টাকা। জি, মাত্র দুইশো আশি টাকা পিস।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও একটা প্রিন্ট। এগুলো জিরো থেকে দুই বছর পর্যন্ত ইজিলি পরা যাবে, তাই না?
জি জি
এই যে ভিউয়ার্স, এটাও সুন্দর। এগুলো সবগুলোর ভিতর কিন্তু শেরফা দেয়া আছে।
জি,
এই যে এটা একটা প্রিন্ট দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই চমৎকার। দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা পিস।
আচ্ছা
ফুল হাতা গেঞ্জি সেট, ফুল হাতা গেঞ্জি সেট।
আচ্ছা, এগুলো ছেলে বাবুদের ফুল হাতার গেঞ্জি সেট দেখেন।
জি
এখানে কিন্তু হচ্ছে এটা সামনে থেকে বাটন আছে।
জি, এগুলো প্রত্যেকটার সাথে আপনি পেন পাবেন, ফুল হাতা পেন পাবেন।
এগুলোর প্রাইস হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা। ওকে, এগুলো কিন্তু যারা নিতে চান নিতে পারবেন, এক সেটও এই প্রাইজেই পেয়ে যাবেন।
জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। কালারগুলো দেখবেন, অনেকগুলো কালার আছে।
এগুলো অনেক কালার আছে, কালারগুলো বলে আমরা দেখাই দিতে পারবো।
এই যে এগুলো সবই কালার, তাই না?
জি,
এগুলো সবই হবে কালার ডিজাইন দেখেন, অনলি পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকায়।
বিশ টাকা পিস।
ওকে, এগুলো কিন্তু জিরো থেকে দুই বছর।
কালারগুলো বললে আপনারা আরো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা এটা হচ্ছে লাইট না, এটা লাইটটা জ্বলবে, এটা এক কালারের ভিতরে আছে।
জি
প্রাইস থাকবে দুইশো আশি করে।
জি,
অনেকগুলো কালার আছে দেখেন। এটা কিন্তু ওর পায়জামাটা কফ করা হবে। এটা হচ্ছে এক কালারের ভিতর, এটা সুন্দর একটা কালার, এটা কিন্তু লাইট জ্বলবে। প্রাইস থাকবে দুশো আশি টাকা। এটা একটা কালার, অনেকগুলো কালার। ওকে, আমরা নেক্সট ওয়ান দেখি।
ফাইভ পিসের সেট হয়, এই যে ফাইভ পিসের জামা সেট।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ পিসের সেট।
এই যে এখানে একটা ফুল হাতা গেঞ্জি পাবেন, এই যেখানে একটা ফুল হাতা পায়জামা পাবেন।
ওকে, আচ্ছা গেঞ্জি, এটা হচ্ছে পায়জামা, একটা মোজা সহ পায়জামা পাচ্ছে।
এটা একদম সম্পূর্ণ একদম পাঁচশো টাকা থাকবে। এর মধ্যে একটা মাথার ক্যাপ পাবেন, আর একটা হলো গলার বিপ পাবেন।
আর এটা হচ্ছে ক্যাপ, এটা হচ্ছে বিফ। আচ্ছা, প্রাইস কত থাকবে?
এটা আপনি তিনটা চারটা কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশের ফাইভ পিসের সেট।
পাঁচ পিসের সেট মাত্র পাঁচশো পঞ্চাশ। এর মধ্যে আপনার হলো সেভেন পিসের সেট আছে।
আচ্ছা, নেক্সট ওয়ান,
দেখেন এটা হলো খুবই সফট, অনেক আরামদায়ক।
এটা আরো উন্নত মানের, তাই না?
জি, এগুলো আপনি তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ। আচ্ছা,
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। আমাদের দেখাচ্ছি বাচ্চাদের পেপারমেকের তাওয়াল হবে।
হুম হুম,
দেখেন এটা একটা প্রিন্টের হবে, এটার মধ্যেও আপনি এটার মধ্যে আপনি দুইটা কালার তিনটা কালার পাবেন।
এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট হবে। আচ্ছা, কালার হবে দুইশো আশি টাকা।
এটা প্রাইস হইতেছে মাত্র দুইশো আশি টাকা পিস। জি, এটার মধ্যে হইতেছে এটা হলো অরিজিনাল চায়না, এটা এটা প্রাইস হলো মাত্র দুইশো বিশ টাকা পিস।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না, দুইশো বিশ টাকা। এটা কত বছর বাচ্চাদের?
এটা জিরো পর্যন্ত জিরো থেকে এক বছর পর্যন্ত ইউজ করা যাবে।
জিরো। আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আছে তাই না?
আপনি চাইলে বড় তাওলা নিতে পারবেন। জি, এটার মধ্যে আবার সেম বড় সাইজের হবে।
কালার আছে দেখেন। বড় সাইজেরটা প্রাইস কত?
জি, বড় সাইজটা আছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ। ওকে।
জি, এটা সাইজ হলো আঠাশ বাই চুয়ান্ন ইঞ্চি, ছোটটা হলো বিশ বাই চল্লিশ ইঞ্চি।
হুম আচ্ছা,
হল যেটা, এটা হলো আমাদের দেশিটা।
এই যে দেখেন শর্টস। আচ্ছা, এটা হচ্ছে দেশিওটা, এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
এটা একশো ষাট টাকা। ওকে,
এটার মধ্যে আপনি তিনটা কালার হবে, এই যে পিঙ্ক, আকাশি, ইয়েলো।
তিনটা কালার দেখেন। আচ্ছা,
আর এর মধ্যে দেখেছি এটা হলো অরিজিনাল থাইটা।
হুম হুম
দেখেন এটা খুবই সফট হবে, অনেক আরামদায়ক হবে।
আচ্ছা, এই যে দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
জি, এটা প্রাইস হচ্ছে মাত্র দুশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
আর এটা হলো আপনি থাইল্যান্ডের গেঞ্জি কটনের, এটাও প্রাইস আপনি দুশো আশি টাকা পিস।
আচ্ছা, প্রাইস কত এটা? এটাও দুশো আশি টাকা।
জি, এটাও আপনার কালার হবে। আর এরপরে দেখাচ্ছি যে আপনাদের কাঁথা,
আচ্ছা, এই দেখেন এটাও সুন্দর একটা কাঁথা কটনের ভিতরে।
এটা হলো আমাদের মিডিয়াম সাইজ কাঁথাটা, এটা হলো আপনি আঠাশ বাই চৌত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এগুলোর প্রাইস? আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র একশো আশি টাকা পিস, আশি টাকা।
একশো আশি।
জি, আর এটার মধ্যে অনেক কালার আছে, কালারগুলো বলে আমরা আরো দেখাই দিতে পারবো। আপনারা যদি চান ভিডিও কলে আপনাদের মতো করে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটার হলো ছোট সাইজ, এটা হলো আপনার বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, এটার প্রাইস মাত্র একশো দশ টাকা।
এই যে দেখেন এটা সুন্দর একটা। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এগুলো সব কিন্তু কটনের উপরে হাতের সেলাই করা।
জি, সম্পূর্ণ হাতের সেলাই।
দেখেন
এগুলো এগুলো অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
কালারগুলো দেখবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর কাঁথাটা অবশ্যই কিন্তু ডাবল পার্টের কাছে, সিঙ্গেল পার্ট না ডাবল পার্ট।
আচ্ছা,
আর এই নেপি থাকতেছে, নেপি মাত্র পনেরো টাকা পিস।
মানে পার পিস পনেরো টাকা।
জি জি, পার পিস পনেরো টাকা।
অনেকগুলো কালার আছে দেখেন, অনেক কালার অনেক ডিজাইন।
জি, ছয়টা সাতটা কালার হবে, মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। আচ্ছা,
এরপর দেখাইতেছি যে এবার আসছে শীতের ফুল হাতা নিমা। যারা ফুল হাতা নিমা চান, এই যে এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কত করে? একশো পঞ্চাশ টাকা পার পিস।
সেম ডিজাইন যদি আপনি যে থাইটা যদি হাতা ছাড়া চান, এটা হলো মাত্র নব্বই টাকা পিস।
এটা হচ্ছে নব্বই টাকা।
জি, মাত্র নব্বই টাকা পিস।
ওকে।
এগুলো তিনটা চারটা করে কালার হবে। আর এটার মধ্যে হলো আপনি দেশি প্রিন্টের আছে সুতি, এগুলো হলো মাত্র পঁচিশ টাকা পিস।
হুম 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 হুম
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে।
পঁচিশ টাকা পিস। ওকে।
আর এটা দেখাচ্ছি ইউরিন মেট।
আচ্ছা
ইউরিন মেট আপনি তিনটা সাইজ হবে, এল, এক্সেল, ডাবল এক্সেল, আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এই
এটা হচ্ছে ছোট সাইজেরটা।
জি জি, এলটা। এই যে দেখেন কালার আছে, কালারগুলো আপনি দেখেন প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ এটা ছোটটার প্রাইস হচ্ছে আর আচ্ছা,
আড়াইশো টাকা, মিডিয়ামটা হলো তিনশো টাকা, আর ডাবল এক্সেলটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
বাচ্চাদের ফিটার
ফিডার। ওকে, ফিডারের প্রাইস কত করে?
মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস, কাচের।
দুইশো পঞ্চাশ টাকা কাচের।
এগুলো ফিডার কভার করা আছে তো ভাঙবে না সহজে, মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে বাচ্চাদের শীতের মোজা চাচ্ছেন, এই হলো মোজা জুতা, প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম একশো টাকা। ওকে।
আর এর মধ্যে থাকতেছে বাচ্চাদের জুতাই দেখেন সামনে, এগুলো শীতের জন্য বক্স জুতা যেগুলো বলে, এগুলো মাত্র দুশো বিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে? দুশো বিশ টাকায় খুব সুন্দর সুন্দর জুতা পাচ্ছেন।
আর এটা পাচ্ছেন একটা অ্যাপেল বিয়ারের বেস্ট পাম্প,
আচ্ছা
এই যে এটা সম্পূর্ণ কাজ করবে দেখেন,
আচ্ছা, প্রাইস কত করে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। জি,
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
দেখাচ্ছি আকর্ষণীয় একটা বালিশ সেট, এটা অরিজিনাল থাইল্যান্ডের।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, ওকে।
জি, এটা আপনার মশারি বেড আলাদা আলাদা থাকবে, ঠিক আছে।
হুম হুম
আর বেডটা থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, কাপড়টা খুবই সফট হবে, অনেক আরামদায়ক হবে।
মানে এটা বেড টোটালি ওয়াশ করা যাবে, দেখেন।
জি জি, বেড এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে। কাপড় যেভাবে ওয়াশ করেন বেডটাও সেভাবে আপনি ওয়াশ করতে পারবেন।
হুম হুম আচ্ছা
এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বেডের তো অনেক ডিজাইন আছে আপনাদের, তাই না?
জি, এটা অনেক চারটা পাঁচটা কালার আছে, কালারগুলো বলে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা, আপনাদের বেডের কালেকশন সর্বনিম্ন কত টাকা থেকে দিচ্ছেন?
আমাদের সর্বনিম্ন হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে দেখেন, এখানে অনেক অনেক বেডের কালেকশন আছে ভিউয়ার্স, এই যে দেখেন। আর যারা ভাইদের শপে আসতে চান, আমি ইজি লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে হক বেকারি, মানে এই যে হক বেকারি, আপনারা কিন্তু হক বেকারির ঠিক বিপরীতেই পেয়ে যাবেন মোদি মার্কেট। এটার দ্বিতীয় তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন টুইঙ্কল শপ। না চিনলে কল করবেন, ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে। সরাসরি আসতে চাইলে ইজি লোকেশন এই ঠিকানায় আসবেন, অথবা হক বেকারির সামনে চলে আসবেন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।